নির্বাচন এই পক্ষপাতিত্বের ফলে প্রশাসনের এই পক্ষপাতিত্বের ফলে এখন সরকারি অফিসার লোক ধানের শীষের জন্য ভোট চাচ্ছে যদি আপনারা আবারও প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান আপনারা মনে করবেন না যে শেখ হাসিনার মতো আপনারা পার পেয়ে যাবেন গত তিনটি নির্বাচনে দমন পীড়ন করে পাতানো নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল কিন্তু কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট আজ আগস্ট পরবর্তী বাংলাদেশে যেই বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর জন্য রক্ত দিয়েছে আপনাদের সন্তানরা মুক্তির জন্য জীবন দিয়েছে রাজপথে সেই বাংলাদেশের মানুষ প্রয়োজনে ভোটের জন্য জীবন দিবে বাংলাদেশের মানুষ জোয়ারের মতো গণভোটে হ্যাঁ দিতে প্রস্তুত হয়ে আছে ফলে আটকি দল চাপে পরে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে বলেছে কিন্তু তারপরে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পত্রিকায় দেখি তাদের নেতা কর্মীরা মাঠ পর্যায়ে না ভোট চাচ্ছে আমাদের তাদের প্রতি আহ্বান থাকবে আপনাদের নেতা প্রতিদিন চার পাঁচ বার করে স্টেজে গুপ্ত শব্দটি বলে সুতরাং আপনারা গুপ্ত আচরণ করবেন না যা মুখে বলবেন কাজে কর্মে তাই বাস্তবায়ন করবেন না হলে আপনাদের এই গুপ্ত কথা আপনাদের উপরে গিয়ে বর্তাবে কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট